হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি কর্কট রাশির রিডিংটা করব। কর্কট রাশি এইবার অনেকটাই ভিউজ দিয়েছে, তো দেখি এবার কর্কট রাশি আগস্ট 2024 কীরকম যেতে পারে। ওকে, মাথায় রেখে এটা জেনারেল রিডিং, সবার সঙ্গে মিলতেও পারে, নাও মিলতে পারে। যদি না মেলে লগ্ন রাশি, চন্দ্র রাশি, শুক্রের অবস্থানটা দেখে নেবে। আরেকটা যেটা বলতে চাই, যদি মনে হয় প্রাইভেট রিডিং নেওয়ার আছে, প্রাইভেট রিডিং নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ক্রিস্টাল সম্বন্ধে জানতে চাও, ক্রিস্টালের কী ক্রিস্টাল তোমার জন্য সঠিক সেটা যদি জানতে চাও, আমার মিনিমাম যেটা চার্জ আছে, মিনিমাম চার্জটা দিয়ে তোমাদের কোন সমস্যা কীভাবে কোন ক্রিস্টাল দিয়ে নিরাময় করতে পারো সেটা তোমরা জেনে নিতে পারো। আর যদি মনে হয় যে এখান থেকেই বুক করবে, হোম ডেলিভারি সুবিধা আছে, হোম ডেলিভারিতেও তুমি তোমার ক্রিস্টালের জিনিস তোমরা অর্ডার করে নিতে পারো। ওকে, তো অনলাইন বুকিং হয়, অনলাইনে পেমেন্ট করে অনলাইন বুকিং করলে বাড়িতে জিনিস পৌঁছে যাবে। তো দেখি এবার এঞ্জেলস, বাবা এই গাড়িটা না গেলে হবে না, এসি গাড়িগুলো স্কুলের প্রচণ্ড আওয়াজ করে। Angels, white light angels, holy father, please কর্কট রাশির আগস্ট 2024 কীরকম যেতে পারে প্লিজ একটু দেখো। এক second. Angels, white light angels, holy father, August 2024-এ কর্কট রাশির জীবনে কি ঘটতে পারে? আরও দুটো কার্ড দাও। আচ্ছা, আরও দুটো কার্ড দাও। আগস্ট 2024 কর্কট রাশির জীবনে কি ঘটতে পারে? আগস্ট 2024 কর্কট রাশির জীবনে। ওকে, এক সেকেন্ড। তো এখানে যেটা দেখছি 1 20 24 23 24, 1 20 23 24, এখানে এসছে রাইডার। 1 20 23 24 যে নাম্বার যেগুলো হয়তো তোমাদের এখানে কোনো রকমভাবে কাজ লাগতে পারে বা কোনো রকমভাবে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, প্রয়োজনীয় হতে পারে, দেখে নিও। হয়তো ডেট অফ বার্থের সঙ্গে মিলতে পারে বা কোনো রকমভাবে কোনো লাকি নাম্বার হিসেবেও মিলতে পারে। এখানে আছে রাইডার, এখানে এসছে গার্ডেন গেট, এখানে এসছে মাইস, আর এখানে এসছে হার্ট। তো এখানে যেটা দেখতে পাচ্ছি রাইডার, কোনো রকমভাবে কোনো সংবাদ, কোনো রকমভাবে কোনো যাত্রা হয়তো তোমার এই মাসের প্রথম দিকে হতে পারে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার সোশ্যালাইজেশন, এই মাসে তোমার কিন্তু অনেক লোকজনের সঙ্গে কথাবার্তা, কোনো একটা কারণে হয়তো অনেক লোকজনের সঙ্গে কথাবার্তা, জানাশোনা, অনেক রকমভাবে কথার বিনিময় তোমাকে করতে হবে। সেটা হয়তো কাজের ক্ষেত্রে হতে পারে, কোনো না কোনো ক্ষেত্রে তোমার লোকজনের সঙ্গে মানে কথাবার্তা একটা আদান প্রদান হতে হবে, সেটা এখানে বলে দিচ্ছে। এখানে যেটা আদান প্রদান বলতে তোমার হয়তো খুব বেশি তোমার নর্মালি যেটা করো তার থেকে বেশি নতুন কোনো লোকজনের সঙ্গে তোমার হয়তো যোগাযোগ হলো, নতুন লোকজনের সঙ্গে তোমার হয়তো কোনো রকম ইন্টারাকশনের প্রয়োজনীয়তা হলো। এখানে যেটা মাইস, তোমার হয়তো ছোটোখাটো কোনো আর্থিক অবনতির সম্ভাবনাও আছে এই মাসের মাঝ বরাবর সময়। আর 24 যেটা বলছে হার্ট, কেউ তোমার প্রতি আকর্ষিত হতে পারে, তোমার প্রতি একটা রিলেশনশিপের একটা আহ্বান, মানে তোমাকে হয়তো কেউ রিলেশনশিপের জন্য লাভ অফার করতে পারে। ওকে, তো এটা হচ্ছে কি ওভারঅল একটা মেসেজ দিলাম। এবার দেখব তোমাদের স্বাস্থ্য কীরকম যাবে, তারপরে দেখব আর্থিক পরিস্থিতি, আর তারপরে দেখব লাভ লাইফ। যেরকম আমি সবগুলো রাশির জন্যই দেখছি। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও কর্কট রাশির আর স্বাস্থ্যের পরিস্থিতি কি থাকবে আগস্ট 2024-এ। কর্কট রাশির স্বাস্থ্যের পরিস্থিতি কীরকম থাকবে? আচ্ছা, টেম্পারেন্স, ওকে। কর্কট রাশির স্বাস্থ্যের পরিস্থিতি কীরকম থাকবে? আর একটা কার্ড, আগস্ট 2024 কর্কট রাশির স্বাস্থ্যের পরিস্থিতি কীরকম থাকতে পারে? আচ্ছা, এখানে 5টা বেরিয়েছে, 5টাই আমি দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছি টেম্পারেন্স, দেখি এক সেকেন্ড, আশা করি সব দেখতে পাচ্ছ। এখানে এসছে টেম্পারেন্স, এখানে এসছে ফোর অফ কাপস, এখানে সান কার্ড, এখানে এসছে নাইট অফ পেন্টিকেলস আর টু অফ কাপস। এখানে যা দেখতে পাচ্ছি সব মাসের প্রথম দিকটা একটা ব্যালেন্স থাকবে। ব্যালেন্স থাকলেও তোমার কিন্তু হাইড্রেট মানে জলের পরিমাণটা খাওয়ার একটু দরকার আছে। জল মানে লিকুইড পরিমাণ তোমাকে খেতে বলছে, এখানে বারবার করেই বলছে তোমার লিকুইড পরিমাণ খেতে, কেননা তোমার শরীরে কিন্তু ডিহাইড্রেশনের সম্ভাবনা মাসের সে মাঝ বরাবর সময় আসতে পারে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি তার জন্য হয়তো তোমাকে তোমার কি বলে পেটের প্রবলেম হতে পারে। পেটের প্রবলেম হলে তোমাকে কিন্তু ডাক্তারের কাছাকাছিও যাওয়ার সম্ভাবনা আছে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি যে তোমার হয়তো ভ্রমণ থাকতে পারে, ভ্রমণের জন্যে হয়তো তোমার টাকা মানে হয়তো তোমাকে খুব ঘুরে কাজ করতে হয়, সেই জন্যে হয়তো তোমার এই খুব জোর আষাঢ় ভাদ্র মাসটার সময় কিন্তু তোমার একটা শারীরিক মানে ডিহাইড্রেশনের সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। তার জন্য হয়তো ডাক্তারের সম্মুখীনও হতে হতে পারে। তো সেইখানটায় যেটা দেখতে পাচ্ছি যে তোমাকে মাসের প্রথম দিক থেকেই বলছে জলের পরিমাণটা বাড়িয়ে দিতে, জলের পরিমাণ মানে জল খাওয়ার পরিমাণটা বা লিকুইড কোনো খাবার তোমাকে নিতে বলছে। ওকে, এখানে আর কিছু না। আর খুব সম্ভবত তোমার পার্টনারের জন্য, লাভ পার্টনারের জন্য, তোমার যে ভালোবাসার মানুষটি আছে তার জন্য হয়তো তোমাকে কিছু খরচাও হতে, হয়তো স্বাস্থ্যের কারণে কিছু খরচারও সম্ভাবনা আছে, খরচা হওয়ার সম্ভাবনা আছে স্বাস্থ্যের কারণে। এস অফ সোর্স, কোনো রিপোর্ট টিপোর্ট করানোর সম্ভাবনা আছে। তো এবার দেখব তোমাদের আর্থিক পরিস্থিতি। Angels, white light angels, sorry brother, please আমাকে দেখিও কর্কট রাশির শরীর স্বাস্থ্যর পর আর্থিক পরিস্থিতি, কর্মক্ষেত্র কীরকম যাবে। আর্থিক পরিস্থিতি, কর্মক্ষেত্র, যারা শিক্ষাক্ষেত্রে আছে তাদের জন্য কার্ড দাও, যারা শিক্ষাক্ষেত্রে আছে তাদের জন্য একটা করে কার্ড দেবে। শিক্ষাক্ষেত্রে যারা আছে আগস্ট 2024, ওকে, শিক্ষাক্ষেত্রে আছে যারা আগস্ট 2024-এ ভালো আছে। আর যারা চাকরি ক্ষেত্রে, আচ্ছা, যারা ব্যবসায় ক্ষেত্রে আছে, এটা সরকারি বেসরকারি দুটো পক্ষেই, উভয় পক্ষেই বলছি। আর ব্যবসা যারা করে, সেলফ এমপ্লয়েড যারা, তাদের জন্য একটা কার্ড দেবে। ব্যবসা বা সেলফ এমপ্লয়েড যারা আছে তাদের জন্য, ওকে। আর দেখি যে আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, তার জন্য একটা, আচ্ছা দুটো দিয়েছে, ওকে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, যারা শিক্ষাক্ষেত্রে আছে তাদের কিন্তু, যাদের আর কি টিউশনস আছে বা কোনো রকমভাবে টিচার্স যারা বা পড়াশোনা যারা করছে তাদের জন্য, যারা পড়াশোনা করছে বা যাদের টিচার্স কোনো রকমভাবে কোনো ট্রেনিং স্কুল আছে তাদের জন্য কিন্তু আর্থিক উন্নতি আছে, তাদের জন্য কিন্তু নতুন কোনো সুযোগ আসতে পারে। যারা নতুন পড়াশোনা করছো না নতুন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো তাদের কিন্তু বেশ উন্নতি আছে। আর কোথাও নতুন কোর্সে তোমরা ভর্তি হচ্ছ সেটা কিন্তু উন্নতির দিকে তোমাকে নিয়ে যাবে। আর যারা নতুন মানে যারা মানে শিক্ষার রাস্তাতেই আছে, মানে শিক্ষক হিসেবেই কাজ করে পেশাগতভাবে, তাদেরও কিন্তু বোনাস বা কোনো রকমভাবে কোনো আর্থিক উন্নতি বা নতুন টিউশনস বা নতুন কোনো প্রজেক্টস তোমাদের হাতে আসতে পারে। ওকে, আর যারা চাকরি ক্ষেত্রে আছে, যারা চাকরি করছে ব্যবসা সরকারি বা বেসরকারি, তাদের কিন্তু বলছে লিগেলি কোনো ম্যাটার হতে পারে। এটা একটু আমি ক্ল্যারিফাই করার চেষ্টা করি। জাস্টিস কার্ড কেন এসছে? হ্যাঁ, লিগ্যাল ম্যাটার্স আসতে পারে বা কোনো রকম লিগ্যাল হতে পারে যে কোনো রকমভাবে কোনো পেপার ওয়ার্কসের জন্য একটু ওয়েট করছিলে, সেই পেপার ওয়ার্কস হয়তো কমপ্লিটলি তোমার কাছে আসবে, সেইখান থেকে কিন্তু কাজটাকে আরও এগিয়ে নিয়ে যাবে। ওকে, কাজটাকে আরও দ্রুত গতিতে এগোতে পারবে। আর যারা ব্যবসা করছো তাদের এখানে হ্যাংম্যান এসছে, হ্যাংম্যানটাকে ক্ল্যারিফাই করি। যারা ব্যবসা করছো বা সেলফ এমপ্লয়েড বা নিজেদের কাজের, ওকে দুটো আচ্ছা এক সেকেন্ড, যারা সেলফ এমপ্লয়েড বা কোনো রকমভাবে ব্যবসা করছো বা পার্টনারশিপ বিজনেসে আছো, এখানে লাভার্স কার্ড এসছে, হ্যাংম্যান এসছে। তো দেখি কি অবস্থা আছে। হ্যাংম্যান লাভার্স কার্ডকে ক্ল্যারিফাই করো যারা পার্টনারশিপ বিজনেসে আছে তাদের, বা কোনো রকমভাবে সেলফ এমপ্লয়েড যারা কাজ করছে। তিনটে major arcana, Hangman, strength card. এখানে কোনো রিস্ক নেওয়ার জন্য বলছে, ডিসিশন নিতে হবে, রিস্ক নিতে হবে, ধৈর্য ধরে এগোতে হবে, ভালো করে বুঝে নিয়ে ডিসিশন নিয়ে এগোতে বলছে। এখানে যেটা দেখতে পাচ্ছি কর্কট রাশি, তোমাদের কিন্তু সাহস করে এগোতে বলছে। একটা মেজর ডিসিশন হয়তো বিজনেসের খাতিরে বা যারা আর কি ফ্রিল্যান্স কাজ করো তাদের জন্য বলছে যে মেজর একটা কোনো ডিসিশন তোমাকে নিতে হবে, সেটা সাহস করে নিতে হবে। Okay, seven of swords, four of pentacles. আচ্ছা কেউ, আচ্ছা একটা কথা যেটা বলছি, কোনো রকমভাবে কারোর কথার উপরে না বিশ্বাস করে সত্যিটা যাচাই করে তারপরে কিন্তু কোনো রকম যদি ইনভেস্ট করো সেটা ইনভেস্ট করতে বলছে, আদারওয়াইজ তোমার নিজের টাকা বা পুঁজি যেগুলো আছে সেটা কিন্তু বাঁচিয়ে রাখার চেষ্টা করতে বলছে। কোনো ভুল জায়গায় কিন্তু ইনভেস্ট করতে না করছে, বুঝে তারপর ইনভেস্ট করতে, ভালো করে নিজে জেনে বুঝে পেপারসগুলো স্টাডি করে তারপরে কিন্তু ইনভেস্ট করতে বলছে, আদারওয়াইজ তোমার কিন্তু সেভিংস নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এবার দেখি আর্থিক পরিস্থিতিতে এখানে সিক্স অফ সোর্স আর এমপ্রেস এসছে। আর্থিক পরিস্থিতি কী হবে? Six of, okay, seven of wands reverse, six of swords যেটা বলছে যে স্লো মুভমেন্ট তো আছে, এগিয়ে যেতে বলছে। এখানে কোনো রকম ব্লকেজ যদি থেকে থাকে সেই ব্লকেজটা কিন্তু সরে যাবে। এখানে ইমপ্রুভমেন্ট আছে মাসের শেষের দিকে, কিন্তু স্লো মুভমেন্ট থেকে স্লোলি, মানে কোনো ব্লকেজ যদি থেকে থাকে সেই ব্লকেজটা সরে গিয়ে স্লো মুভমেন্টে আর্থিক উন্নতি আসার সম্ভাবনা আছে। তোমার বিজনেস বলো, হ্যাঁ বিজনেস বলো কি নতুন কাজ বলো, সেখানে কিন্তু এস অফ ওয়ান্স এসছে, সেভেন অফ ওয়ান্স রিভার্স এসছে। সেভেন অফ ওয়ান্স রিভার্স মানে কোনো ব্লকেজ যদি থাকে সেখান থেকে সেই ব্লকেজটাকে সরে যাবে, আর এখানে যে লিগ্যাল কোনো ম্যাটার থাকে সেই ম্যাটারটা সরে যাবে সেখান থেকে। এখানেও যদি তোমার কোনো রকম স্লো প্রসেস থেকে থাকে, সেই স্লো প্রসেসটা কোনো সিদ্ধান্তের জন্যে কিন্তু ফাস্ট এগোবে। ওকে, ইয়েস। এবার তোমার দেখব আর্থিক পরিস্থিতি গেল, এবার লাভ লাইফ দেখব। দেখো, টাকা পয়সা না থাকলে কিন্তু জীবনে বেঁচে থাকা যায় না, তাই না? তো সুতরাং এই দিকটা তো দেখতেই হবে। এবার দেখবো তোমাদের লাভ লাইফে যারা সিঙ্গেল আছে তাদের কি পরিস্থিতি, যারা সিঙ্গেল আছে তাদের কি পরিস্থিতি, এঞ্জেলস যারা সিঙ্গেল আছে তাদের কি পরিস্থিতি, এই আগস্ট 2024-এ যারা সিঙ্গেল আছে তাদের কি পরিস্থিতি। এতগুলো কার্ড তো নেবো না আমি। আগস্ট 2024 কর্কট রাশি সিঙ্গেল যারা আছে তাদের দেখাও। ও টক্সিসিটি কেন? কেউ আসবে যারা আর কি, দেখো যারা সিঙ্গেল আছো তাদের জীবনে যদি কেউ এসে থাকে তারা কিন্তু শর্ট টাইমের জন্য আসবে। লাভ এখানে নেই, সেখানে কিন্তু ম্যানিফেস্ট তুমি করলেও কিন্তু এখানে পরে কিছুদিন পরেই এখানে বুঝতে পারবে যে এখানে কোনো রকম ইয়ে নেই, কোনো ভবিষ্যৎ নেই। এখানে কিন্তু শুধুই শারীরিক আকর্ষণের জন্যে তোমার কাছে এসছে। হ্যাঁ, এন্ড কি বললাম, পরে তোমাকে ছেড়ে চলে যাবে। যদিও এই সময়টা কেউ এসে থাকে লাভার্স, কেউ ভালোবাসতে, তারা কিন্তু শুধুই শর্ট টার্ম রিলেশনশিপের জন্যই আসবে। ওকে, যারা সিঙ্গেল আছে তাদের জন্য বললাম। যারা নো লং ডিস্টেন্সে আছে, অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছে, রিলেশনশিপে আছে, তারা কি কি পরিস্থিতি হবে? কর্কট রাশির যারা লং ডিস্টেন্স অন অ্যান্ড অফে আছে, আচ্ছা কর্কট রাশি যারা লং ডিস্টেন্স অন অ্যান্ড অফে আছে তাদের মধ্যে কথাবার্তা হবে। হ্যাঁ, মাসের প্রথম দিকে কিন্তু সাহস করে যদি তুমি এগো বা তোমার পার্টনার সাহস করে এগোয়, এখানে কথাবার্তা দেখাশোনা হবে, একটা মিটিং হবে। এখানে কিন্তু তোমার বা তোমার পার্টনারের কারোর একটা তিক্ত অভিজ্ঞতাও হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আবার হয়তো কিছুটা ব্যাক করে যেতে পারে তোমার পার্টনার বা তুমি। এখানে সিংহ রাশি হতে পারে বা কন্যা রাশি হতে পারে, সেই বা তুলা কুম্ভ মিথুনও হতে পারে। এই মানুষটা কিন্তু প্রথম দিকে যোগাযোগ করবে, কথা বলবে, একবার দেখাশোনা হওয়ার পরে আবার কিন্তু তোমাকে ঘোস্ট করার সম্ভাবনা আছে যারা লং ডিস্টেন্স বা অন অ্যান্ড অফে আছে। এবার দেখবো যারা কমিটেড রিলেশনশিপে আছে, রোজকার দেখাশোনা, রোজকার কথাবার্তা বা লাভ লাইফে বেশ ভালো আছে বা কোনো রকমভাবে বিবাহিত সম্পর্কে আছে, তাদের জন্য কি হতে পারে? কর্কট রাশি 2024-এ বিবাহিত সম্পর্ক বা লাভ লাইফের রিলেশনশিপে কি পরিস্থিতি থাকতে পারে দেখো।
এখানে যারা বিবাহিত আছো তাদের কিন্তু শারীরিক পরিস্থিতিতে একটু শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু লাভ লাইফে একটা এফেক্ট থাকবে। শরীর স্বাস্থ্যের জন্যে, তোমার পার্টনারের শরীর স্বাস্থ্যের জন্য লাভ লাইফে এফেক্ট থাকতে পারে। তোমার পার্টনারের যা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার কিন্তু তার শরীরের অসুস্থতা বা তার শরীরের একটা হেলথ প্রবলেমের জন্য কিন্তু তোমাদের মাঝখানে একটা ব্যবধান আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে ফোর তোমার পার্টনার হিল করার চেষ্টা করছে তার শরীর স্বাস্থ্যের উন্নতির জন্যে, তাই সে কিন্তু চেষ্টা করছে, আর তোমাকে কিন্তু তারই হেল্প করতে হবে। এখানে যা দেখাচ্ছে, এখানে শরীর স্বাস্থ্যের জন্যে কিন্তু তোমার পার্টনারের একটা অসুস্থতার জন্যে একটু সেটব্যাক আছে। আর তা যদি না হয়ে থাকে, এখানে যা দেখতে পাচ্ছি 7 10 অফ সোর্স, আর্থিক অবনতির জন্যেও হতে পারে। এখানে আর্থিক অবনতির জন্যেও হতে পারে যে এমপ্রেস, 10 অফ সোর্স, ম্যাজিশিয়ান হতে পারে। মিথুন রাশি, তুলা রাশি, বৃষভ রাশি, এখানে বৃষভ কন্যা মকর আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেই মানুষটা কিন্তু আর্থিক উন্নতির জন্য, এখানে আর্থিক উন্নতিতে বাধা আসছে, সেই বাধা অতিক্রম করার জন্যে সে কিন্তু ওখানে ব্যস্ততায় থাকতে পারে। কোনো কাজের ব্যস্ততার জন্যে হয়তো তোমাদের লাভ লাইফে একটা বাধা আসতে পারে। ওকে, এবার দেখব যারা নো কন্ট্যাক্টে আছে। যারা নো কন্ট্যাক্ট, দেখো এইরকমভাবে কেউ কোনো রিডিং করে না, এত ডিটেলে রিডিং কিন্তু কোনো চ্যানেলে তুমি দেখবে না, সব বোকার মতন খালি গল্প বলে দেয়। রিয়েলিটি কেউ কি বলে? আমার তো মনে হয় না। এই চ্যানেলটাকে কেন তোমরা যে এত অবহেলা করো কে জানে। প্লিজ যদি ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক খাটনি হয় ভাই। Angels, what like angels, all brother, please একটু লাইক করো, অন্তত লাইক করলেই এই চ্যানেলের ভিডিওসগুলো অন্য চ্যানেলে যায় বা অন্যভাবে এরা আরও বেশি ভাইরাল হয়, বুঝতে পেরেছো? তোমরা যদি লাইকই করো বা কমেন্ট দাও, তাতেই কিন্তু চ্যানেলের ভিডিও আরও বেশি এগিয়ে আসে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা নো কন্ট্যাক্টে আছে, সেপারেশনে আছে, তাদের কি পরিস্থিতি থাকবে কর্কট রাশি আগস্ট 2024-এ। কর্কট রাশি আগস্ট 2024, নো কন্ট্যাক্টে যারা আছে, সেপারেশনে যারা আছে, তাদের জীবনে কি করতে পারে। ওকে, সেম কার্ড বেরোলো। দেখো আমি তো শেফেল কনস্ট্যান্ট করেছি, সেম কার্ড বেরোলো। আচ্ছা, এখানে যদি যোগাযোগ না হয়ে থাকে, নো কন্ট্যাক্টে আছে, এখানে কিন্তু কথা বলার সম্ভাবনা আছে। এখানে তুলা, বৃষভ রাশি, মিথুন রাশি স্ট্রং এসছে। তোমার পার্টনার যদি তোমার সঙ্গে যোগাযোগ না করে থাকে, সে কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখছে বা সোশ্যাল মিডিয়াতে চোখ রাখছে, তোমার সঙ্গে কথা বলার একটা সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। যোগাযোগ কি করবে, কি ইন্টেনশন? ইয়েস, এসএস মানেই তো যোগাযোগ করার সম্ভাবনা এখানে খুব প্রখর। এখানে কিন্তু তোমার সঙ্গে দেখা করা বা যোগাযোগ করা বা নতুন করে আবার একটা চান্স নেওয়ার সম্ভাবনা এখানে আছে। ওকে, কর্কট রাশি তোমারই সঙ্গে। এবার দেখবো তোমার পার্টনার কি বলতে চায় যারা নো কন্ট্যাক্টে আছে। I fail to keep a balance between our parents and me. মানে তোমার পার্টনার বলছে তাদের পরিবার আর তোমার সঙ্গে একটা কিছু ঘটনা ঘটেছিল, সেই জন্যে ও ব্যালেন্স করতে পারেনি ওর বাড়ির লোকেদের আর তোমাকে নিয়ে, সেটা বলছে। হয়তো যোগাযোগ করে সেটাই বলবে। নো কন্ট্যাক্টে যারা আছে, যারা সেপারেশনে আছে, তাদের পার্টনার কর্কট রাশির মানুষকে কি বলতে চায়, কর্কট রাশির পার্টনার তার মানুষকে কি বলতে চায় আর কি বলতে চায়। I hope you will forgive me soon, মানে তুমি যাতে ক্ষমা করে দাও সেটা ও চেষ্টা করছে এখানে, কিন্তু তাই আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার আসবে যাতে তুমি ওকে ক্ষমা করে দাও, সেই একটা আশা নিয়ে তাকে সে কিন্তু ক্ষমা চাইতে আসছে। You are not the right person for me, মানে এটা হয়তো তাদের তোমার পার্টনারের বাবা মায়ের একটা আন্দাজ যে তুমি তার জন্য সঠিক নও। I cannot forget my first life, এ কিন্তু তোমার পার্টনার কিন্তু বলছে যে আমি, মানে এটা কিন্তু কনভারসেশনের মধ্যে আসবে। আমি যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার তোমার পার্টনারের বাবা মার সঙ্গে একটা কথাবার্তার মধ্যে আছে যে আমি আমার প্রথম ভালোবাসাকে ভুলতে পারবো না। আর তোমার তো এখানে কিন্তু সরি আমার একটা ফোন এসেছিলো। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই তোমার পার্টনার কিন্তু এটাই বলছে যে তোমার পার্টনারের যে ফ্যামিলির লোকেরা আছে তাদের মধ্যে একটা তর্ক বিতর্কের মধ্যে চলছে যে তুমি হয়তো তার জন্য সঠিক নও, আর সে বলছে যে আমি এই মানুষটাকে ভুলতে পারবো না। তো সেই জিনিসগুলো তোমাকে হয়তো বলবে। I love you as you are, মানে তুমি যেরকম তোমাকে সেরকমভাবেই সে ভালোবাসে। I don't trust you anymore, এইটা কেন? আমার মনে হচ্ছে এটা তোমার পার্টনারের বাবা মারই একটা কথাবার্তা যেটা আর কি তোমাকে সে বলবে। এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি। I feel we are made for each. হ্যাঁ, তোমার পার্টনার কিন্তু তোমাকে ফিরে পেতে চায়, তোমার সঙ্গে থাকতে। I am trying to improve myself. তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে থাকতে চায়, কিন্তু তোমার পার্টনারের বাড়ির লোকেদের জন্যেই একটা ঝামেলা চলছে। ওকে, দেখি তোমাকে কি এঞ্জেলসরা গাইড করে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো যে কর্কট রাশির মানুষদের কি গাইড করতে চাও? তোমাদের ভিউজ বেশি ছিল বলে তোমাদের ভিডিওটা তাড়াতাড়ি এসছে, নাহলে আরও পিছিয়ে যেত। Don't stop, no the not the right time, don't stop. আর এখানে রোম্যান্স, এটার মানে একটাই বেরোচ্ছে যে এখন সঠিক সময় নয় সম্পর্কটা ঠিক হওয়ার মতো, ঠিক হওয়ার মতো সঠিক সময় এখনও আসেনি, তাই জন্য স্টপ করতে মানে থেমে থাকতে না করছে। রোম্যান্টিক রিলেশনশিপটা এগোবে। দেখি আর কি বেরোয়। আচ্ছা, এই দুটোই বেরোনো ছিল। আনলাইকলি রিকভারি, এই দেখো সম্পর্কটা কিন্তু রিকভার হবে, আনলাইকলি মানে তুমি যেরকমভাবে চেয়েছো সেরকমভাবে নয়, কিন্তু রিকভারি হবে, ফিরে আসবে সম্পর্কটা, আবার করে রিনিউ হওয়ার সম্ভাবনা আছে। সেটা এখানে বলে দিচ্ছে যে সম্পর্ক ফিরে আসবে, রিকভারি হবে, রোম্যান্টিক রিলেশনশিপটা এগোবে, কিন্তু এই মুহূর্তে নয়, এই আমার মনে হচ্ছে এই আগস্ট মাসে নয়, কিন্তু আগস্ট মাসে হচ্ছে না বলে থেমে থাকতে না বলছে, don't stop বলেছে, এগোতে বলেছে। রোম্যান্টিক রিলেশনশিপটা এগোবে, কিন্তু অন্য রকমভাবে এগোবে। ওকে, এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, তাহলে এই ভিডিও আরও বেশি কর্কট রাশি বন্ধুরা দেখতে পাবে, আরও বেশি ইমপ্রুভ হবে, আমার চ্যানেলটাও গ্রো করবে, আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিওস আরও তাড়াতাড়ি আসবে। ওকে, প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বেল বাটনটা ক্লিক করে রেখো। ওকে, আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করো। Bye bye, have fun.